পালং শাকের একটা নতুন রেসিপি করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচি। খানিকক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। একটুখানি ভেজে নিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিব কিছু শুকনো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার আগের থেকে ভাপিয়ে বড় টুকরো করে কেটে রাখা আলু দিয়ে আবারও খানিকক্ষণ কষিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম।
পালং শাকগুলোকে একটুখানি বড় বড় রেখে এইভাবে দেখুন রেখে কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি।
এইবার ঢাকা খুলে দিয়ে দিচ্ছি palong shak. পালং শাকটা দিয়েও খুব ভালো করে নেড়ে নিচ্ছি যতক্ষণ না শাকের থেকে জল ছেড়ে আসে।
অনেকটা জল হয়ে গেছে না?
শাকে জল ছাড়বে না, শাক থেকে জল ছেড়েছে।
এবার এর মধ্যে আরও একটু গরম জল অ্যাড করছি, কারণ এটা তো ঝোল হবে তাই। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, ধনে পাতা কুচি। আর আমার কাছে কিছুটা পনির ভাজা ছিল, সেটা আমি অ্যাড করে দিলাম। আপনাদের কাছে না থাকলে দেবেন না, কোনো দরকার নেই। আর দিয়ে দিচ্ছি রোস্টেড জিরে গুঁড়ো। দিয়ে সব উপকরণগুলোকে নেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। খানিকক্ষণ পর ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। খুব ভালো করে নেড়ে মিশিয়ে এবার একটি পাত্রে সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আলু দিয়ে পালং শাকের ঝোল। দারুণ হয় খেতে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।